এই যে হ্যালো গাইস, আপনারা দেখেন এই যে ছুটির দিনেও একটু বিশ্রাম করব, সে শান্তি নেই। এই যে দেখছেন, এখন মাছ করার জন্য দেখেন এই যে চলতেছে প্রসেসিং মাছের। যারা যারা বিয়ে করতে চাচ্ছেন নতুন, তারা এই কাজগুলো অবশ্যই শিখে নেবেন। এই যে দেখেন, অবশ্যই কাজগুলো শিখে নেবেন, কারণ আপনাদের তো এই কাজগুলা অবশ্যই করতে হবে। বিয়ে যদি করেন বউকে সহযোগিতা করার জন্য এই কাজগুলা বাসায় অবশ্যই করতে হবে। দেখেন এই যে মাছটা বাজার থেকে নিয়ে আসছে, এখন আমাকে কাটতে হবে। দেখছেন, দূর থেকে করো আমাকে। এই যে দেখতে পাচ্ছেন, এখন এই কাজগুলা করতে হবে, আপনারা আগে দিয়ে শিখে রাখবেন, তাহলে আপনাদের সুবিধা হবে, না হলে পরে কিন্তু পস্তাবেন আপনারা, বুঝছেন গাইস? যে দেখেন মাছটা খুবই তাজা টাটকা মাছ দেখতে পাচ্ছেন। এটা দাম কত হতে পারে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আর কাজগুলো অবশ্যই শিখে নেবেন, তাহলে পরবর্তীতে আপনাদের কোনো সমস্যা হবে না। এই যে দেখেন, বাড়িতে যদি আপনারা এই কাজগুলো না করেন তাহলে বুঝবেন কেমনে আপনাদের ঘরের বউ কি কষ্ট করে বাসায় সারাদিন কাজ করে। এই কাজগুলো করলে আপনারা উপলব্ধি করতে পারবেন। মাঝে মাঝে এই কাজগুলো আপনারাও করবেন, বাড়িতে সহযোগিতা করবেন। দেখতে পাচ্ছেন কষ্ট, মাছ কাটাও আসলে অনেক কষ্টের কাজ। মাছ কাটাও আসলে অনেক কষ্টের কাজ, আপনারা এগুলা না করলে আসলে বোঝা যাবে না, তাই মাঝে মাঝে অবশ্যই করবেন এই কাজগুলো। মাছ কাটা খুবই একটা কষ্টের কাজ, না করলে আসলে বোঝা যায় না এই কাজগুলো। দেখেন কাজগুলো আপনারা করবেন মাঝে মধ্যে, আসলে এগুলা শখ করে করতে হয়। দেখছেন মাছের পিসগুলো অসাধারণ মাশাআল্লাহ। আসলে বড় মাছ তো বড়িতে কাটাও মুশকিল, দেখতে পাচ্ছেন।
ওকে, আল্লাহ।